জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম, লড়াই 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 চাই, এই মেহনতি মানুষের সব পাশে সর্বদা মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে, এই মেহনতি মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে, তাই তো সিবিআই কে বলি তাড়াতাড়ি বিচার চাই, এই দোষীদের ফাঁসি চাই, এই দোষীদের ফাঁসি চাই, তাই তো অত্যাচারীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, এই অত্যাচারীদের ফাঁসি চাই, এই অবিলম্বে বিচার চাই, তাই তো বলি বন্দে মাতরম, এ সিবিআই কে দিয়ে আড়াল করার চেষ্টার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, এই আরজি কর ঘটনা প্রমাণ লোপাটের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, এই আরজি করে প্রমাণ লোপাট করা হলো কেন বিজেপি সিপিএম জবাব দাও।
বন্দে মাতরম। লড়াই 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 চাই। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। লড়ছে, লড়বে। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই। বন্দে মাতরম। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। জবাব চাই, জবাব দাও।
এই আরজি করে ভাঙচুর করে প্রমাণ লোপাট করা হচ্ছে কেন সিপিএম বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তাই তো অন্যায়কারীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, এই তাড়াতাড়ি বিচার চাই, এই দোষীদের ফাঁসি চাই, এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস বন্দে মাতরম।
লড়ছে, লড়বে। বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বন্দে মাতরম। বন্দে। লড়ছে, লড়বে।
বাংলার অগ্নিকন্যা মেহনতি মানুষের স্বার্থে লড়ছে, লড়বে, এই মেহনতি মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, বন্দে মাতরম।
লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
তাই তো রামের নামে ভণ্ডামি বিজেপি করছে গুন্ডামি, এই বিজেপি ধিক্কার, এই রামের নামে ভণ্ডামি বিজেপি করছে গুন্ডামি, এই বিজেপি ধিক্কার, এই বলো বলো সবাই বলো, এই দোষীদের ফাঁসি চাই, এই অবিলম্বে বিচার চাই, এই সিবিআই কে বলি।
ধিক্কার, ধিক্কার। ধিক ধিক ধিক্কার। বন্দে মাতরম। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই।
আমরা আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশে আজকে নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষে হসপিটাল মোড়ে আমরা অবরোধ করলাম। আমরা যে পথসভা পথ অবস্থান কর্মসূচি নিয়েছি দশটা থেকেই শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে এখানে সকাল থেকে প্রায় প্রচুর লোকজন ছিল, এখনও আছে। স্বাভাবিকভাবে আমরা নিয়েছি যে আমাদের দোষীদের শাস্তি হোক, দোষী যে হয়েছে তার কঠোরতম শাস্তি থেকে আমরা এটা আশা করি। কিন্তু এইটা নিয়ে যে পশ্চিমবঙ্গে নোংরা রাজনীতি চলছে, বিজেপি, সিপিএম সহ অন্যান্য, তারই প্রতিবাদ হিসাবে প্রতীকী একটি অবস্থান করলাম। কিন্তু এরপরে যদি আমরা দেখি যে এই নোংরা রাজনীতি চলছে, কারণ জানতে হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে গিয়ে সাত দিনের ডেডলাইন দিয়েছিলেন, সেটাও তাদের কাছে হলো না। হাইকোর্টকে দিয়ে তারা সিবিআই তদন্ত নিয়ে নিল। আমরা এটাকে নিয়ে বিরুদ্ধে নয়, আমাদের প্রতিবাদটা হচ্ছে নোংরা রাজনীতি। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমতলাতে সাংবাদিক সম্মেলনে বলে বলে দিয়েছিলেন দশ তারিখে, ন তারিখের ঘটনা দশ তারিখে, যে আমরা চাইছি কেন্দ্রীয় সরকার একটা আইন আনুক, যে আইনটা কঠোর থেকে কঠোরতম হবে এবং সেটা খুব অল্প দিনের মধ্যে সাজা হবে এবং সেটা হচ্ছে ফাঁসি হওয়া উচিত। সর্বপ্রথম আমার দল সেইখানে তাকে সব সমর্থন জানাবে।
এটা এত কিছু বলার পরেও যে নোংরা রাজনীতি হচ্ছে, এদের তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি এবং মমতা ব্যানার্জির যে আদর্শ, যা চিন্তাভাবনা, তার সততা, তার নিষ্ঠা, তার দায়বদ্ধতা সরকারের সম্পর্কে কালিমালিপ্ত করার জন্য একটা নোংরা রাজনীতির খেলা, যেটা প্রায় একশো কোটি টাকার আরজিকরকে ভেঙে চুড়ে নষ্ট করেছে। আজকে প্রায় সতেরোশো বেড যেখানে আছে একটাও রুগী সেখানে রেড করতে পারছে না। এর জন্য আমরা আজকে পথে নেমেছি। আমরাও বলে দিয়েছি বাহাত্তর ঘন্টার মধ্যে যদি দেখা যায় সিবিআই সঠিক না করতে পারে, আমরা কিন্তু পথে নামব, বৃহত্তম পথ।
তৃণমূল কংগ্রেস যে আজকের প্রতিবাদ ধর্ণা কর্মসূচি নিয়েছে, ধিক্কার জানাই তাদের মুখ্যমন্ত্রীকে, ধিক্কার জানাই তৃণমূল দলের সংগঠনকে। এরা নাকি পশ্চিমবঙ্গে ক্ষমতায় নাকি রাজ্য চালাচ্ছে। যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকের আরজি করে ঘটনা ঘটল এবং এই আরজি করের যে রাতের অন্ধকারে প্রমাণ লোপাটের জন্য যে দুষ্কৃতী হামলা হয়েছে, সেখানে আমরা কি দেখলাম? বিনীত গোয়েলের পুলিশ সেখানে নিরাপত্তা দিতে পারছে না, সেখানে নার্সদের তাদের পোশাক চাইছে নিরাপত্তার থাকার জন্য। তাহলে আপনারা চিন্তা করুন যে আমি তো আমি ভারতবর্ষের স্বাধীনতার পরে এই একটাই মাত্র দল, লজ্জাজনক দল, যেটা আর ভারত কেন টোটাল পৃথিবীতে খুঁজে পাবেন না, যার সরকার ক্ষমতায় তার বিরুদ্ধে তৃণমূলরা আন্দোলন করছে। ছি ছি তৃণমূল ছি, ধিক্কার জানাই এইসব নেতাদের। আজকের নামখানা ব্লকে যে তৃণমূল নেতৃত্বরা আজকের ধিক্কার মিছিল করলেন, ওনাদেরকে প্রশ্ন করুন, কার বিরুদ্ধে করলেন? এখানে ল অ্যান্ড অর্ডার কে চালাচ্ছে? আজকের এই পশ্চিমবঙ্গে পুলিশ মন্ত্রী কে, স্বাস্থ্যমন্ত্রী কে, ওনাদেরকে জিজ্ঞাসা করুন। আজকের লজ্জা থাকা দরকার আছে। এরা লজ্জায় মুখ দেখানোর রাস্তা খুঁজে না পেয়ে এদের মমতা ব্যানার্জি সহ তৃণমূল দলটা আজকে মানুষকে ধোকা দেওয়ার জন্য পথে নেমেছে। আগে যদি অ্যারেস্ট করতে হয়, সিবিআইকে অনুরোধ করব, এর মাথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আগে সিবিআইয়ের তত্ত্বাবধানে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। নাহলে সেখানে একজনকে পদত্যাগ করিয়ে আবার মানে চব্বিশ ঘন্টা যায়নি, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আবার ন্যাশনাল মেডিকেলে তাকে দায়িত্ব দেওয়া হলো। কোন লজ্জায় কি আছে এর ভিতরে? আমরা চাইছি সত্য উদ্ঘাটিত হোক এবং এই ঘটনার পেছনে যাদের যাদের ইন্ধন আছে, শুধু তো যারা ধরা পড়েছে তারা তো অপরাধী নয়, এবং এই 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 অপরাধের পেছনে যেসব র্যাকেট আছে, প্রশাসনিক কর্তারা এবং তৃণমূলের নেতারা, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে জিজ্ঞাবাস জিজ্ঞাসাবাদ করা হোক। আমাদের একটাই দাবি, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা চাইছি। এর মতো নির্লজ্জ মুখ্যমন্ত্রী পৃথিবীতে কেন ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন আসেনি আর আসবেও না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত, সাগর মণ্ডল ভাইবে বিজেপি সভাপতি।